দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update। আমি এখন অবস্থান করতেছি রাউজান RRC model সরকারি হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। এখানে রাউজান RRC model high স্কুলের প্রাক্তন শিক্ষার্থী 2023 ব্যাচের উদ্যোগে এখানে ইফতার আয়োজন করা হয়েছে। তো আমরা অনেকে দেখতেছি, আমাকে ছোট ভাইরা ইনভাইট করেছে। তো আজকে দেখতেছি ওরা অনেক সুন্দরভাবে আয়োজন করেছে। তো প্যাকেট করে নিয়ে আসছে সবকিছু। আর এখানে দর্শক, আমরা এখানে দেখতেছি, এদিকে আসেন দর্শক, আমরা দেখতেছি এখানে দেখতেছি দর্শক, মহব্বতের শরবত তৈরি করা হয়েছে। তো এখানে ছনা, তারপর আপনার বিভিন্ন ঝাল আইটেম আর মুড়ি এখানে দেখা যাচ্ছে। অনেক সুন্দর জুসের ব্যবস্থা করা হয়েছে। দর্শক, এখানে দেখতেছি এই অনেক ভাইয়েরা আছে, ওনাদের সাথে কথা বলবো। তো দেখি ভাইয়েরা, ভাইয়া কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
তো আজকে এখানে এসে কেমন লাগতেছে? ইফতার এই আয়োজন করতে পেরে আপনারা কি আনন্দিত?
অবশ্যই আনন্দিত। বন্ধু সবাইকে, বন্ধুদেরকে অনেকদিন পর দেখতেছি, সেজন্য খুব ভালো লাগতেছে সবাইকে দেখে।
আচ্ছা, আমি আরেকটা ভাইয়ের সাথে কথা বলি, এদিকে উনি প্রবাস থেকে এসেছে। ভাইয়া একটু একটু, ভাইয়া কথা বলতে চাচ্ছে না, হয়তো লজ্জা পাচ্ছে। আচ্ছা যাক, সমস্যা নাই। তো এদিকে ওনারা মহব্বতের শরবত নিয়ে যাচ্ছে, হয়তো উপরে সবাই বসে খাবে। এখানে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলতেছে। এখন ইফতারি শেষে এখানে আছে এই সহায়তায় মোহাম্মদ রিমন এবং আরো অনেকে যাদের নাম বলে শেষ হবে না, এখানে সহায়তা করতেছেন আরো নাহিয়ান।